খ থেকে ক শ্রেণীতে বীমা দিবসটি উন্নীত হওয়ায় মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা বীমা ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই কারণে এবারের দিবসটি বিশেষ মর্যাদায় পালন হয়েছে। এবারের বীমা দিবসের মূল প্রতিপাদ্য হচ্ছে আমার জীবন আমার সম্পদ, বীমা করলে থাকবে নিরাপদ। এই প্রতিপাদ্যের সাথে আসলে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যটিও যথার্থ হয়েছে। আমরা বঙ্গবন্ধু শিক্ষা বীমার উপর ফোকাস করছি এবং এই শিক্ষা বীমার কারণে আপনার আমাদের দেশের শিক্ষার্থীদের অকালে ঝরে পড়ার যে হারটা, সেটা কমবে। আমরা এবং একটা সেবা পক্ষ আমরা অলরেডি ইতিমধ্যে ঘোষণা করেছি। একটা কোম্পানির ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ কোন অবস্থায় আছে, সেটা অ্যানালাইসিস করার জন্য যে সমস্ত ইন্ডিকেটরগুলো গ্রিন থাকা উচিত, আমাদের সবগুলো ইন্ডিকেটর গ্রিন জোনে আছে। 2022 সালে আমাদের সম্পদ বৃদ্ধি পেয়েছে, আমাদের বিজনেস গ্রোথ হয়েছে, লাইফ ফান্ড 26% পর্যন্ত আমাদের লাইফ ফান্ড বৃদ্ধি পেয়েছে। আমরা আশা করি 2023 সালে আমরা সেটা দ্বিগুণ করতে পারবো।